এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ, এবং আমি চাই এটা আরও প্রসারভাবে, আরও বিস্তৃতভাবে সবার কাছে আসুক। আমার প্রত্যাশা থাকবে সবার সফল অংশগ্রহণ, মানে সবার অংশগ্রহণটা যেন নিশ্চিত হয়।
দর্শক, আপনাদের সবাইকে আরো একবার ভালোবাসায় আমন্ত্রণ জানাই El Clasico sports hub present media fest hype এই journey by Chattogram media cricket ফেস্টের আজকের এই আনন্দ আড্ডায়। দর্শক, আজ আমাদের মাঝে একজন বিশেষ গুণী অতিথি উপস্থিত হয়েছেন স্টুডিওতে আমাদের সাথে কিছুটা সময় আড্ডা দেওয়ার জন্য, যাকে দেখলে আপনাদের ভালো লাগবে। আমরাও ওনাকে খুব ভালোবাসি এবং ভীষণ একজন ভালোবাসার মানুষ আমাদের আমাদের মাঝে উপস্থিত আছেন সায়নিস ওয়ার্ল্ডের সম্মানিত ডিরেক্টর সঞ্জয় দেওয়ানজিদা। দাদা, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
আমি দুর্দান্ত ভালো আছি, আর স্টুডিওতে আপনাকে পেয়ে আরো ভীষণ ভালো লাগছে।
Thank you.
দাদা, প্রথমত মিডিয়া ফেস্ট, যেহেতু মিডিয়া ফেস্টের বিষয়টা হচ্ছে কি, আমাদের যারা মিডিয়ার সাথে সম্পৃক্ত নানান সেক্টরে এবং অনেকগুলো মাধ্যম মিডিয়ার অভিনয়, অ্যাক্টিং, মডেলিং, ক্যামেরা, অনেক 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 মাধ্যমের সহযোদ্ধারা, সহকর্মীরা সবাই একসাথে একই ছাদের নিচে এবং একই মাঠে খেলা দেখবার যে একটা প্রচেষ্টা আয়োজকরা করেছেন, এটিকে আপনি কিভাবে দেখেন?
এটা অবশ্যই একটি ভালো উদ্যোগ। আমরা গত দুটো বছর আসলে ছিলাম না, ছিলাম না বলতে এই কারণেই ছিলাম না, আমরা ব্যাপারটার সাথে ব্যাপারটা সম্পর্কে আমরা ওয়াকিবহাল ছিলাম না। মানে আমরা গত চার বছর ধরে আমরা টিভি রেগুলার অ্যাড দিই, বাংলাদেশ টেলিভিশনে আমাদের রেগুলার অ্যাড যায় সায়নিস ওয়ার্ল্ড থেকে। মানে মিডিয়া লাইনের সাথে আমরা গত চার পাঁচ বছর ধরে জড়িত, হ্যাঁ ওতপ্রোতভাবে জড়িত।
একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
আপনি নিজেও আমাদের প্রোডাকশানে কাজ করেছেন বা আমাদের ইয়েতে আছেন।
হ্যাঁ, করেছি করছি জি
আমাদের একশো আট পর্বের একটা নাটকের শুটিং অলরেডি চলছে, বা সায়নিস ওয়ার্ল্ড থেকে বিভিন্ন রকমের প্রোগ্রামে আমরা ইয়ে করি, ইচ্ছে করি লাইফস্টাইল একটা ম্যাগাজিন যায় আমাদের প্রতি মাসে বিটিভিতে।
জি আছে অনগোয়িং
তো কিন্তু মিডিয়া লাইনে থাকার পরেও আমরা ব্যাপারটা সম্পর্কে জানতাম না বা ব্যাপারটা সম্পর্কে আমরা ওয়াকিবহাল ছিলাম না। তো এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ, এবং আমি চাই এটা আরও প্রসারভাবে, আরও বিস্তৃতভাবে সবার কাছে আসুক। মানে আপনি যেটা বললেন সবাইকে নিয়ে, মানে যারা ক্যামেরার পিছনে কাজ করে বা ইয়েতে, আমি আজকে হয়তো ক্যামেরার সামনে আছি কিন্তু আমিও ক্যামেরার পিছনে কাজ করি সবসময়, আপনি হয়তো সেটা দেখে থাকবেন।
পেছনে।
মানে আমি ক্যামেরার পিছনে থাকতে পছন্দ করি, মানে সবাই যেন জিনিসটাতে অ্যাটেন্ড করতে পারে, মানে পারফর্ম করতে পারে, ওইটাই যেন সবাই মিলিতভাবে জিনিসটাতে অংশগ্রহণ করতে পারে।
জি জি
এবং এটা অবশ্যই একটা প্রশংসনীয় উদ্যোগ। এটার সাথে যারা যারা জড়িত আছে মিডিয়া ক্রিকেট ফেস্টের মধ্যে, আপনার এনকে স্পোর্টস হোক বা যারা যারা এটার সাথে মিডিয়া পার্টনার আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।
আমি একটু দাদা আপনার সাথে যুক্ত করতে চাই, অনেকেই আছে আবার অনেকে হয়তো নাই। আমরা এবারের আয়োজনে নিশ্চয়ই আপনাদেরকেও সেভাবে ভালোবাসা নিবেদন পাবো।
হ্যাঁ অবশ্যই পাবেন আমাদেরকে, এবং আশা করি আমরা এটা আপনারা যত কন্টিনিউ করবেন আমরা এটার সাথে আছি এবং থাকব।
বা শুনে খুব আরাম লাগছে, আমার ভালো লাগছে যে মিডিয়া ফেস্টের যে পরিধিটা নিশ্চয়ই আপনাদের সংযুক্তির মাধ্যমে সেটি আরো ছড়িয়ে গেল। মিডিয়া ফেস্টের ব্যাপারটা সম্পূর্ণ কালারফুল। গত দুটি বছর দাদা আপনি জেনে থাকবেন আমাদের প্রথম আসর কিন্তু দুর্দান্তভাবে সফল হয়েছে এবং দ্বিতীয় যে সিজনটি সেটিও কিন্তু সফল। আমরা এখন তৃতীয় আসরের ঠিক আগ মুহূর্তে আছি। আমাদের নানা ব্যস্ততার মাঝে আমরা আসলে চাই যে সবাইকে জানান দিতে যে আমরা মিডিয়া ফেস্টের একটা ধামাকা এবারও নিশ্চয় হবে। তো দাদা, যেহেতু আপনি প্রতি আসরগুলোতে যেটা লক্ষ্য করবেন যে সফলতা আমাদের আছে, শেষ পর্যন্ত সফলভাবে শেষ করেছি। তৃতীয় আসর, যেহেতু আপনি দুটি আসরে আপনি সংযুক্তভাবে ছিলেন না, কিন্তু আপনি এই আসর থেকে আসলে আপনার প্রত্যাশাটা কেমন?
আমার প্রত্যাশা থাকবে সবার সফল অংশগ্রহণ, মানে সবার অংশগ্রহণটা যেন নিশ্চিত হয়। মানে একটা হাউসে বা একটা ইয়েতে মনে করেন অনেক সময় অনেকেই থাকে একটা প্রোডাকশানের আন্ডারে বা একটা হাউসের আন্ডারে বা একটা বিভিন্ন ইয়েতে, তো আমরা যেন জিনিসটাকে লিমিটেড করে না দিই। মানে ইচ্ছা সবারই থাকে, ইচ্ছা সবারই থাকে, মানে যেন ব্যাপারটা এরকম না হয় একটা হাউস থেকে শুধু একটা টিম যেতে পারবে বা শুধু ছয়জন খেলতে পারবে বা দশজন খেলতে পারবে, যারা নিবন্ধন করবে সবাই যেন খেলতে পারে, ওই ওই ব্যাপারটা যেন আমরা এনশিওর করি।
ছড়িয়ে দেই অবশ্যই
মানে <clears throat> টিমটা আমাদের সময় দুই দিনের জায়গায় বিশ একুশের জায়গায় আমি আশা করব হয়তো একদিন বেশি লাগুক, প্রয়োজনে এক একদিন বেশি লাগুক বা প্রয়োজনে আমরা একটা করে ওভার কমিয়ে খেলাটাকে একটু ইয়ে করতে পারি, কিন্তু সবার অংশগ্রহণটা যেন নিশ্চিত হয় ইয়েতে।
প্রয়োজনে প্রয়োজনে। বা আমার মনে হয় দাদা আপনার এই আলোচনা থেকে নিশ্চয়ই আজবরা সে বিষয়ে অবশ্যই মনোযোগ আকর্ষণ করবেন। আচ্ছা দাদা, আপনার ব্যস্ততা তো আপনার অনেক ধরনের ব্যস্ততা, আপনি একজন সফল ব্যবসায়ী, আপনি মিডিয়ার সম্পৃক্ততা আছে, আপনি অনেকগুলো সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন। মিডিয়া ফেস্টের এই দুটো দিন যদি আমি স্পেশালি বলি বিশ এবং একুশ তারিখ, নিজেকে কিভাবে সময় ম্যানেজ করেন যে মিডিয়া ফেস্টের সাথে আপনি কিন্তু জড়িত আছেন এখন?
আমি অবশ্যই চেষ্টা করব বিশ একুশ তারিখ, অবশ্যই চেষ্টা না, যেহেতু আমার টিম থাকবে, যেহেতু আমার ছেলেরা আমার ইয়েতে হাউসে যে ছেলেরা কাজ করে বা যারা যারা সবসময় আমার জন্য ডেডিকেটেড, আমার জন্য আমার শাইনিস ওয়ার্ল্ডের জন্য যারা অল টাইম এফোর্ট দিচ্ছে, তাদের সাথে আমি সারাদিনই থাকবো আশা করি। আমিও থাকবো, আমার মেয়েও থাকবে, শাইনিও থাকবে, এবং আরও যারা যারা আমার এই ইয়ের সাথে জড়িত শাইনিস ওয়ার্ল্ডের সাথে, সবাই আশা করি ওদিন থাকবে। বিশ একুশ তারিখ দুই দিন মিডিয়া ফেস্টের সাথে আছি আমরা।
বাহ, আমাদের খুবই ভালো লাগলো দাদা আপনাকে। আমরা নিশ্চয়ই এখন থেকে বুঝতে পারছি এবং আমরা বিশ্বাস করি যে আপনি সেই দুইটা দিন অবশ্যই মিডিয়া ফেস্টের সাথে থাকবেন। আচ্ছা দাদা, আরেকটু যদি জিজ্ঞেস করি যে মিডিয়া ফেস্টের ব্যাপারটা যেহেতু কালারফুল বিষয়, আমরা গত বছর আমরা দেখেছি মিডিয়া ফেস্টের প্রত্যেকটা ম্যাচ কিন্তু যথেষ্ট উত্তেজনাপূর্ণ ছিল এবং মিডিয়া ফেস্টের একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিযোগিতা একদম ঠাসা ছিল, আমরা যেটাকে ক্রিকেটের ভাষায় বলে থাকি।
এবং
তো নিশ্চয়ই আপনি এই বছরের আসর, যেহেতু এই বছর আপনি সরাসরি আছেন, নিশ্চয়ই তেমন প্রতিযোগিতাপূর্ণ ক্রিকেটটাই আশা করেন।
অবশ্যই প্রতিযোগিতাপূর্ণ ক্রিকেট থাকবে। এবং আমি আরেকটা জিনিস আশা করব, সবাই যেন ওই প্রতিযোগিতা থেকে বন্ধুত্বপূর্ণ মনোভাব নিয়ে যেন আসে, মানে প্রতিযোগিতাটা যেন একদম এক্সট্রিম লেভেলের প্রতিযোগিতা পর্যায়ে না যায়, সবাই হ্যাঁ মাঠেই সীমাবদ্ধ থাকে।
যেটা যেন মাঠে সীমাবদ্ধ থাকে, খেলায় সীমাবদ্ধ থাকে।
আমরা আগেও দেখেছি বিভিন্ন জায়গায় মিডিয়া ফেস্ট ক্রিকেট টুর্নামেন্টে অনেক গন্ডগোল হয়েছে বা যাই কিছু হয়েছে, তো আমরা যেন চিটাগাং মিডিয়া ফেস্টের মধ্যে যেন ওই ইয়েটা যেন না আসে, সেটা বন্ধুত্ব সুলভ জায়গা থেকে যেন প্রতিযোগিতাটা থাকে সবার মধ্যে।
মানে আমি দাদা আপনার সাথে একটু যুক্ত করতে চাই, আপনার আপনার আশাবাদ থেকে আমি যেটা যুক্ত করতে চাই, আপনি যেমনটা বলছেন যে অনেকগুলো মিডিয়া ফেস্টে আপনার কানে এসেছে যে এটা সম্পূর্ণ যেভাবে সুশৃঙ্খল ভাবে শেষ হওয়ার কথা সেটা হয়নি, সেই জায়গায় চট্টগ্রাম মিডিয়া ফেস্ট মিডিয়া ফেস্ট কিন্তু সফল, মানে দুটি আসলে সফল।
হুম সেই শৃঙ্খলাটা যেন, হ্যাঁ চট্টগ্রাম, হ্যাঁ হ্যাঁ চিটাগাং মিডিয়া ফেস্ট আগে যেরকম সফল হয়েছে আমি দেখেছি আপনাদের ইয়ে সম্পর্কে, এবার জানার পরে আপনাদের পুরানি এগুলো দেখেছি, আগে যেরকম সফল ছিল ওই সফলতা যেন থাকে, মানে শৃঙ্খলার দিক দিয়ে যেন ওই সফলতা থাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই, মানে আমরা চাই যে আপনার এই প্রত্যাশা এবং প্রত্যাশার প্রাপ্তি যেন ঘটে।
হুম
দাদা আপনি আমাদের স্টুডিওতে এসেছেন আপনার শত ব্যস্ততার মাঝে, আপনার আমাদের প্রথম ডাকে কিন্তু আপনি একেবারে সরাসরি চলে এসেছেন।
হ্যাঁ, সেটার জন্য আপনাকেও ধন্যবাদ।
আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ আপনার ব্যস্ততার মাঝে আমাদের স্টুডিওতে এসেছেন। আপনাকে ভালোবাসায় আমরা আরেকটু আবদ্ধ করতে চাই, আমাদের কাছে মানে আপনার কাছে আমরা আরেকটু ঋণী থাকতে চাই। আপনার জন্য একটা বিশেষ ছোট্ট ভালোবাসার উপহার আছে, সেই উপহারটি আমাদের জন্য পাঠিয়েছেন এমকেএস এর স্বত্বাধিকারী, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দুজন গর্বিত ক্রিকেটার আমাদের ইমরুল কায়েস ভাই এবং বর্তমান সময়ের পৃথিবীর যে কজন অলরাউন্ডারকে নিয়ে আমরা আলোচনায় আছে আমাদের সেই গর্বের প্রতীক আমাদের হ্যাঁ মেহেদী মিরাজ ভাই ভালোবেসে আমাদের জন্য আপনার জন্য এই সম্মাননা স্মারকটুকু পাঠিয়েছেন।
হুম মেহেদী আমাদের বর্তমান ক্যাপ্টেন এমকেএস স্পোর্টসকে ধন্যবাদ।
আপনি
আমি এটা গ্রহণ করার আগে একটু যদি উইথ পারমিশন আমার মেয়েকে শাইনি সোয়ানে শাইনিকে একটু ডেকে নিতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই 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 ভাই, উনি তো আমাদের আজকের বিশাল গেস্ট এবং আমাদের মেহেদী মিরাজ ভাই এবং ইমরুল কায়েস ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
আসো মা। হুম
স্পেশালি দাদা নিশ্চয়ই আপনার তরফ থেকেও ইমরুল কায়েস ভাই এবং মেহেদী মিরাজ ভাইয়ের জন্য শুভকামনা।
হ্যাঁ, ইমরুল ভাই এবং মিরাজ ভাই দুজনকে অনেক ধন্যবাদ আমাদের এই সম্মানটা দেওয়ার জন্য। তো আশা করব ওনারা এই মিডিয়া ফেস্টের মতো যে ইয়েতে ইভেন্টগুলো আছে ওগুলোতে সবসময় সম্পৃক্ত থাকবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন।
ইভেন্ট গুলো আছে।
ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ দাদা, অনেক কৃতজ্ঞতা ব্যস্ততার মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
দর্শক, কথা শুনছিলাম আমাদের খুবই ভালোবাসার একজন মানুষ যিনি কিনা মিডিয়া ফেস্টকে ধারণ করেন এবং আমাদের বিশ্বাস এবারের মিডিয়া ফেস্টের প্রতিটি মুহূর্ত উনি আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন এবং মিডিয়াই ফেস্টের প্রত্যেকটা ঘটনার সাথে সম্পৃক্ত থেকে আমাদেরকে উনি গাইড করবেন। আমাদের ভালোবাসায় এবং ওনার ভালোবাসায় মেলবন্ধনে আমরা নিশ্চয়ই ভালো একটি আয়োজন এবারও সফলভাবে শেষ করতে পারবো। শুনছিলাম এবং আমরাও বলছিলাম আড্ডায় অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, সময় বলছে এবার আমাদেরকে যেতে হবে। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আরো একবার জানিয়ে দিতে চাই, চট্টগ্রাম মিডিয়া ফেস্ট কিন্তু শুরু হয়ে যাচ্ছে আগামী ডিসেম্বরের বিশ এবং একুশ তারিখ। দর্শক মাঠে আসবেন, খেলা দেখবেন, খেলবেন, যাই করুন, সবার আগে যেটা মানতে হবে, যেটা বিশ্বাস করতে হবে, ভালোবাসতে হবে চট্টগ্রাম মিডিয়া ফেস্টকে। কারণ চট্টগ্রাম মিডিয়া ফেস্ট বিশ্বাস করে প্রত্যেকটা খেলোয়াড়, সংশ্লিষ্ট যারা আছেন এবং যারা মিডিয়ার বাইরেও আছেন, আপনারা সবাই কিন্তু আমাদের একই পরিবার। মিডিয়া ফেস্টের এই আয়োজনটুকু শুধুমাত্র মিডিয়ার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের জন্য একেবারেই নয়, আবার তাদেরকে বাদ দিয়েও নয়, কিন্তু সবার আগে আপনারাই হচ্ছেন আমাদের চালিকা শক্তি। আপনারা আসবেন, কথা বলবেন, আলোচনা করবেন কিংবা সমালোচনা করবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের জন্য আশীর্বাদ। সো আপনারা মাঠে আসুন, খেলা দেখুন, আলোচনায় থাকুন, আমাদেরকে গঠনমূলক সমালোচনায় রাখুন। আমরা বিশ্বাস করি আপনাদের সমালোচনায় আমরা এগিয়ে যাব। আপনাদেরকে আরো একবার কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নিশ্চয়ই আগামী কোনো আয়োজনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এনকেএস এবং El Clasico sports hub present media ফেস্টের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।